পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে জানালো ntrca. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজারেরও বেশি শিক্ষক নিয়োগের আবেদন গ্রহণ চলছে। আগামী নয় মে পর্যন্ত আবেদন করা যাবে। এরপর আবেদন যাচাই বাছাই করা হবে। সবকিছু ঠিক থাকলে মে মাসেই নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হতে পারে। সোমবার অর্থাৎ উনত্রিশে এপ্রিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময়সীমা বাড়ানোর কোনো সম্ভাবনা নেই। ফলে দশ মে আবেদনের টাকা পরিশোধের পরপরই টেলিটকের মাধ্যমে আবেদন যাচাই বাছাইয়ের প্রক্রিয়া শুরু হবে। এই প্রক্রিয়া শেষ করতে দশ থেকে পনেরো দিনের মতো সময় লাগবে। এরপর পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে ntrca সচিব ওবায়দুর রহমান বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদনের সময়সীমার বাড়ানোর সম্ভাবনা নেই। মে মাসের মধ্যে প্রাথমিক সুপারিশ করতে আমরা চেষ্টা করব। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে পদ সংখ্যা হচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি। মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে।